নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকুর ঠাকুর ঘরে আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে কিভাবে মা মঙ্গলচণ্ডীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সংসারের মঙ্গল কামনায় বাড়িতে মহিলারা এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন। এই পূজা সধবা, বিধবা বা কুমারী মহিলারাও করতে পারেন। জ্যৈষ্ঠ মাস থেকে মাসের শেষ মঙ্গলবার পর্যন্ত মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন। আবার অনেকেই জ্যৈষ্ঠ মাসের শুধুমাত্র একটি মঙ্গলবার এই ব্রত পালন করে থাকেন। সনাতন হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং ভগবান শ্রী বিষ্ণুর কথায় দেবাদিদেব মহাদেব মা মঙ্গলচণ্ডীর পূজা করেছিলেন। আমাদের বাংলায় মা মঙ্গলচণ্ডীর আরাধনা বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার ঘর স্থাপন করে বাংলার মেয়ে বউরা মা মঙ্গলচণ্ডীর পূজা অর্চনা করে থাকে। তারপরে ব্রতকথা শুনে এবং এই দিন ব্রতীরা দই চিড়ে ফলাহার গ্রহণ করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতেছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ঘর স্থাপন করে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই এখানে দেখো, আসনে একটি পাত্রের ওপর আমি এখানে পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। এবং সেই মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এখানে আমি তিনটি দূর্বা নিয়েছি, তোমরা এর পরিবর্তে পাঁচটি দূর্বা নিবেদন করতে পারো। এবং সামান্য ধান দিয়ে দেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
আমি আজ তোমাদের সাথে ঘট স্থাপন করে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি, তোমরা চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করতে পারো। এরপর আমি ঘরটিকে প্রস্তুত করে নেব। এখানে একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার ঘট, মাটির ঘটও ব্যবহার করতে পারো। এবং পিতলের ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তির চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই এখানে আমি অখণ্ড আতপ চাল দিয়ে নেব এবং এখানে 1 টাকার 16 আনার কয়েন দিয়েছি। আর দিয়ে নেব একটি সুপারি এবং 3টি দূর্বা। এই দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব। বন্ধুরা, তোমরা যদি চাও ঘটে মঙ্গল সামগ্রী ছাড়াই তোমরা ঘর স্থাপন করবে, তাও তোমরা সাধারণভাবে করতে পারো। এরপর দেখো এখানে আম্রপল্লব নিয়েছি, এখানে 7 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি। তোমরা এর পরিবর্তে 5 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 7টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে দেখো একটা পান নিয়েছি, পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব, কলাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা কলার পরিবর্তে ডাব, হরিতকি বা সুপারি দিয়েও ঘর স্থাপন করতে পারো। এরপর মায়ের আসনে আমি মায়ের ঘরটি স্থাপন করে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘরটি মায়ের আসনে আমি স্থাপন করে দেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তাই মায়ের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি মাকে আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা এর পরিবর্তে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর ঘটে আমি ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করব। তোমরা লাল চেলির পরিবর্তে তোমরা লাল গামছাও নিবেদন করতে পারো। এবং ঘটে আমি সাজানোর জন্য একটি চাঁদমালা নিবেদন করে দেব এবং ঘটে আমি গণেশের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, লাল চন্দন মিশিয়ে আমি সেই জল দ্বারা মায়ের চরণ যুগলটি আমি ঘটে ধুয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি চিত্রপটে পূজাবিধি করে থাকো তাহলে তোমরা এরকমভাবে জল প্রস্তুত করে তোমরা পরিষ্কার গামছায় তোমরা আলতো হাতে মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেবে। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। মাকে সাজ শৃঙ্গারের জন্য এখানে আমি মাকে আলতা এবং সিঁদুর নিবেদন করব। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই আলতা সিঁদুর তোমরা কোনো সধবা মহিলাদের নিবেদন করে দিতে পারো। এরপর মায়ের উদ্দেশ্যে আমি এখানে শাখা পলা নোয়াও নিবেদন করব। সমস্ত কিছুতে আমি সিঁদুর দিয়ে নিয়েছি।
এরপর মায়ের সামনে আমি জলশঙ্খ স্থাপন করব। তাই জলশঙ্খতে জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব। এরপর মাকে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি নিবেদন করে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মায়ের তিলকবিধি সম্পূর্ণ করব। তাই যেহেতু তোমাদের সাথে ঘটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি, তাই ঘটে আমি তেল সিঁদুরের তিলক মায়ের নাম করে আমি নিবেদন করে দেব। মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের ঘটে আমি লাল চন্দনের তিলক মাকে পরিয়ে দেব। মায়ের পূজায় ডোঙা প্রস্তুত করতে হয়, তাই তোমরা কিভাবে ডোঙা প্রস্তুত করবে এবং কি কি উপকরণ দেবে সেটা একবার দেখে নাও। তাই এখানে দেখো আমি কাঁঠাল পাতা নিয়েছি, তোমরা অবশ্যই কলা পাতা নেবে। কলা পাতা না পেলে তোমরা কাঁঠাল পাতাও ডোঙা প্রস্তুত করতে পারো। আর লাগবে 17টি দূর্বা, 17টি মুগ কড়াই, 17টি গোটা আতপ চাল। আতপ চালের পরিবর্তে তোমরা এখানে যব ব্যবহার করতে পারো। আর লাগবে 17টি তুলসী পাতা। তোমরা সমস্ত উপকরণ 17টি করে নেবে এবং কাঁঠাল পাতার ওপরে সমস্ত উপকরণ একে একে দিয়ে তোমরা আলতো হাতে ডোঙার মতন প্রস্তুত করে নেবে। আমি যেভাবে মোড়াচ্ছি সেরকমভাবেই তোমরা ডোঙাটা প্রস্তুত করবে। দেখো আমার ডোঙাটি প্রস্তুত হয়ে গেছে এবং ডোঙাতে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর সামনে আমি ডোঙাটি নিবেদন করে দেব। মাকে ডোঙা প্রস্তুতের পাশাপাশি মাকে ভাড়া প্রস্তুত করেও মাকে নিবেদন করতে হয়। তাই তোমরা কিভাবে ভাড়াটি বানাবে বা প্রস্তুত করবে সেটি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো কাঁঠাল পাতা নিয়েছি, 17টি কাঁঠাল পাতা নিয়েছি। আর কাঁঠাল পাতা তোমরা অবশ্যই গঙ্গার জলের দ্বারা ধুয়ে নেবে, না পারলে তোমরা পরিষ্কার জলের দ্বারাও তোমরা ধুতে পারো। এবং কাঁঠাল পাতার ওপর একটি বিল্লপত্র রাখতে হবে এবং সমস্ত কিছুই একটি লাল সুতো দ্বারা বন্ধন করে নিতে হবে। তোমাদের বাড়িতে যদি মৌলি সুতো থেকে থাকে তাহলে তোমরা মৌলি সুতো দ্বারাও বন্ধন করতে পারো। আর এখানে নিয়েছি দেখো 17টি সুপারি, 17টি সুপারি এবং ভাড়াটি যে আমি প্রস্তুত করে রেখেছিলাম আগে থেকে, সেই ভাড়াটি এবং 17টি সুপারি আমি একসঙ্গে মায়ের বাঁ দিকে আমি নিবেদন করে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মাকে পান, সুপারি এবং নতুন সিঁদুর নিবেদন করতে হয়। এখানে আমি গুঁড়ো সিঁদুরই নিয়েছি, তোমরা তেল দিয়েও গুলিয়েও নিতে পারো। এবং এই পান, সুপারি এবং সিঁদুর তোমরা মায়ের ডান দিকে নিবেদন করবে এবং পুজোর পরে তোমরা এও স্ত্রীরা একে অপরকে পরিয়ে দেবে। সমস্ত কিছু নিবেদন করার পর মাকে যে সাজ শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর শাখাপলা নোয়া নিবেদন করেছিলাম, মাকে যে তেল সিঁদুর এবং সুপারি পান নিবেদন করেছিলাম, মাকে যে ডোঙা প্রস্তুত করেছিলাম এবং মাকে যে ভাড়া নিবেদন করেছিলাম, সমস্ত কিছুতেই আমি একটি করে চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম আমি গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে বিল্লপত্র, পুষ্প এবং দূর্বা নিয়ে একত্রে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব।
এরপর মায়ের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো, শ্রীদ্ধিং কুরু মহাশয়ে নমস্তে হরবল্লভে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই বলে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, পুত্রাং দেহি ধনং দেহি ভাগ্যং দেহি মে সর্বদা ক্ষমস্ব চাপরাধং মে নারায়ণী নমস্তুতে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই বলে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা মঙ্গলচণ্ডীর চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে লাল চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং দেহি মে চণ্ডিকে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান্ন কামং চ দেহি মে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই বলে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এখানে দেখো আমি ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং ফলে তোমরা অবশ্যই আম, লিচু এইসব ফলও তোমরা নিবেদন করতে পারো। বানানো ফলে পুষ্প বিল্লপত্র সহযোগে মাকে ভোগ নিবেদন করে দেব। মায়ের গুড় এবং ছোলা অত্যন্তই প্রিয়, তাই মাকে আজ আমি গুড়ের বাতাসে নিবেদন করেছি। তোমরা অবশ্যই মাকে গুড় এবং ছোলা নিবেদন করার চেষ্টা করো। পুষ্প দিয়ে মাকে গুড়ের বাতাসা আমি নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। মাকে ভোগ নিবেদনের পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
আরতির সবশেষে মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই জ্যৈষ্ঠ মাসে তোমরা কিভাবে প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।